প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। জেলা পর্যায়ে সমাবেশের অংশ হিসেবে খুলনা, সিরাজগঞ্জ, লালমনিরহাট এবং সিরাজগঞ্জে অংশ নিয়েছেন কেন্দ্রীয় নেতারা। বক্তব্যে তারা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা সহ বিভিন্ন দাবি তুলে ধরেন।
নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো সহ বিভিন্ন দাবিতে জেলায় জেলায় বিএনপি সমাবেশ। সর্বস্তরের কর্মী সমর্থকদের পাশাপাশি এতে অংশ নেন কেন্দ্রীয় নেতারা। লালমনিরহাট শহরের রেলওয়ে মুক্তমঞ্চ বিএনপি সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের কাছেই ফিরিয়ে দেওয়ার আহ্বান জানান তিনি।
কারণ এই সরকারের দায়িত্ব এটা নির্বাচন করা। তারা নির্বাচনের ব্যাপারেও নাই, সরকার পরিচালনার দিকেও খেয়াল নাই। সকাল বিকাল আমরা জানি গান শুনছি সংস্কার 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 সংস্কার।
এদিকে সংবিধান সংস্কারের অধিকার নির্বাচিত প্রতিনিধি ছাড়া কারো নেই। খুলনা নগরীর শহীদ হাদিস পার্কে যোগ দিয়ে এমনটাই বলেন বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ।
নির্বাচিত পার্লামেন্ট এই ধরনের সংস্কার করতে পারে। সংবিধান সংস্কার করার অধিকার আর কারো নাই নির্বাচিত প্রতিনিধি ছাড়া।
সুনামগঞ্জের পুরাতন বাস স্টেশন এলাকায় বিএনপির সমাবেশে অংশ নেন সিলেট সিটির সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী। সমালোচনা করলেও অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপি সমর্থন আছে বলে জানান তিনি। জুলাই আগস্টের পট পরিবর্তনের মধ্য দিয়ে ফেসিবাদের পতন হলেও গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি। সিরাজগঞ্জে বিএনপি সভায় এমনটাই মন্তব্য করেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
যারাই আছে বাংলাদেশের প্রতিপক্ষ আমাদের ভয় পায় তারা আমাদের ঐক্যকে। শুধু বিএনপি ঐক্যবদ্ধ থাকলে কারো কোনো চান্স নাই।
নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা দিলে দ্রব্যমূল্য সহ সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে বলেও মন্তব্য করেন বক্তারা।
দিবেন নাকি তাদের সুবিধা?
হুমায়ুন রশিদ, Jamuna news.
দিবেন না।